এই মোবাইলটি চার্জে লাগালে চার্জ শো হয় না বা কয়েক সেকেন্ড শো করে তারপরে আর কিন্তু শো করে না। তো এই সমস্যাটা ম্যাক্সিমাম মোবাইলে হয়ে থাকে যে চার্জে দিলে চার্জ ছেড়ে দেয়, চার্জটা হয় না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এরকম মোবাইল যদি আপনার কাছে আসে, সেই মোবাইলটা আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ ঠিক করবেন অথবা রিপেয়ার করবেন, এই নিয়ে আজকের ছোট্ট মাত্র ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো তো প্রথম স্টেপে আপনার যে চার্জিং যে পিনটা, সেই চার্জিং পিনটা কিন্তু লুজ কানেকশন থাকতে পারে। তো এই বিষয়টা কিন্তু খুবই লক্ষণীয়। সো এটা আপনারা চেক করে নিতে পারেন, অথবা আপনার চার্জারটাও আপনি চেক করে নিতে পারেন যে আপনার চার্জারটা ঠিক আছে কিনা। নতুন একটা চার্জার কিনেও, অরিজিনাল একটা চার্জার মানে ভালো মানের একটা চার্জার কিনেও আপনি চেক করে নেবেন অবশ্যই। তারপরেও যদি কাজ না হয়, এখন আমরা ফোনটাকে অবশ্যই খুলতে হবে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখি, শিখি, জানি। তো বন্ধুরা, আমরা এখন আই থেরাপির মাধ্যমে প্রবলেমটা দেখব যে প্রবলেমটা কি। আমরা জানি ব্যাটারি কানেক্টরে বিবেট, বিএসআই লাইন, গ্রাউন্ড এই লাইনগুলো থাকে। এখন ভিএসএ লাইনের কাজ হচ্ছে কতটুকু ব্যাটারির মধ্যে চার্জ আছে, কতটুকু গেছে, শো হচ্ছে, মানে ব্যাটারির যে বিষয়গুলা, এটাই হচ্ছে ওর কাজ। তো এই বিষয়গুলো টুকিটাকি আমরা সবাই জানি। তো পরবর্তী স্টেপে আমরা আবার চলে যাই। তো এখন আমরা এই ফোনের ব্যাটারি কানেক্টরটাকে একটু ওয়াশ করে দিব। হতে পারে বিএসএ লাইনে কিছু ময়লা থাকার কারণেও সমস্যাটা দিতে পারে। তো এখন আমরা বিএসএ লাইনে একটু ওয়াশ করাবো, ওকে। এবং চার্জিং সিগন্যালটা আবারও চেক করব যে আমাদের যে সমস্যাটা সেটা কোনোভাবে সমাধান করা যায় কিনা। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং সিগন্যালে প্রায় zero point four seven charging সিগন্যালটা দেখাচ্ছে। তো এটার মাধ্যমে বোঝা যায় যে চার্জ কিন্তু জমে, বাট চার্জটা শো করে না। তো দেখেন এখানে কোনোভাবে কিন্তু আমাদের চার্জ যেটা সেটা শো করছে না। চার্জ দিলে চার্জটা কিন্তু ছেড়ে দেয়, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখনো এটা সমস্যাটা রয়ে গেছে। তো পরের স্টেপ যেটা সেটা হচ্ছে আমাদের এখন লজিকটা চেঞ্জ করতে হবে। অলরেডি লজিকটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু তারপরও কিন্তু সলিউশনটা হয়নি। অনেক ক্ষেত্রে লজিকটা চেঞ্জ করার পরে কিন্তু সলিউশনটা হয়ে যায়, কিন্তু এটা কিন্তু সলিউশনটা হয়নি। এখন আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে চার্জিং সেকশনটা। এখন এই চার্জিং সেকশনে যে কম্পোনেন্টগুলো থাকবে ওই কম্পোনেন্টগুলো আমাদেরকে পরিমাপ করতে হবে। তো চার্জিং সেকশনে টিনগুলো কাটার জন্য আমরা এখানে রান দিচ্ছি। রান দেওয়ার পর আমাদের যে চার্জিং যে টিনটা সেটা খুবই সাবধানে খুলতে হবে। তো তিনটাকে আমরা খুবই সুন্দরভাবে রিমুভ করে নিয়েছি। সো ওখানে আমরা কম্পোনেন্টগুলো পরিমাপ করে নেব যে কোনো সমস্যা আছে কিনা বা ফল্ট আছে কিনা। মনে হতে পারে যে এখানে যে সিগন্যালের যে লাইনগুলো শর্ট হয়ে গেছে, বা বলতে পারেন কোনো একটা লাইন ডিসকানেক্টও হয়ে যেতে পারে। তো এখন আমরা মাল্টিমিটারটিকে বাজার মোডে রেখে আমাদের যে কম্পোনেন্টগুলো সেগুলো টেস্ট করব। সো আমরা কম্পোনেন্টগুলো মাপছি, দেখেন এখানে কয়েলটা ভালো, তো ক্যাপাসিটরগুলো মাপতেছি। আস্তে আস্তে আমরা সবগুলো মেপে নেই। তো বন্ধুরা, এখানে আমরা সবগুলো কম্পোনেন্ট মাপার পর দেখলাম এখানে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখন আমরা আইসিটাকে রিভলভ করব, তারপর আমরা রিভলভ করব, তারপর দেখবো যে কাজ হয় কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখানে কাজ শুরু করে দিয়েছি। আপনারা একটু সাবধানে কাজ করবেন, ঠান্ডা মাথায় কাজ করবেন, দৌড়াদৌড়ি করা যাবে না যে দ্রুত কাজ করবেন বা আসল বিষয়, খুবই শান্তশিষ্টভাবে খুবই ঠান্ডা মাথায় কাজটা করবেন। বন্ধুরা, আপনার মোবাইল রিপেয়ারিংয়ের যে ভিডিওগুলো এগুলোর মধ্যে আপনারা এত সাপোর্ট দেখাচ্ছেন যে আমি প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার জন্য। তো আশা করি আপনারা এই ভিডিওর মধ্যে ঠিক আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওর মধ্যে আপনারা বেশি বেশি সাপোর্ট দেখাবেন, এমনকি সামনে কি ভিডিও নিয়ে আসবো সেটাও বলে দিবেন। সো বন্ধুরা, কাজ শেষ, ঠান্ডা হওয়ার পর আমরা ফোনটা এখন ভালোভাবে ফিটিং করে নিচ্ছি। তো বন্ধুরা, ভালোভাবে ফিটিং করার পরে আমরা এখন চেক করব যে আমাদের যে প্রবলেমটা সেটার সমস্যাটার সমাধান হয়েছে কিনা। সেখানে আমরা চার্জিং কানেকশনটা দিলাম, দেখেন এখন মোবাইলটা চার্জ হচ্ছে কিনা। অল রাইট বন্ধুরা, দেখেন এখানে আমাদের যে চার্জিং সিগন্যাল সেটা শো করছে, এমনকি সেটা আগের মতো চলে যাচ্ছে না, স্থিরভাবে চার্জের যে অপশনটা সেটা শো হচ্ছে। আগে চার্জ দিলে সাথে সাথে চার্জটা ছেড়ে দিত, দেখেন এখানে কিন্তু স্থিরভাবে হয়ে গেছে। সো দেখতেই পারলেন কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ এই মোবাইলের কাজটা করলাম। আর যদি আপনার কাছে ঠিক এরকম মোবাইল কাস্টমাররা নিয়ে আসে কিভাবে সলিউশন করবেন, আশা করি আপনি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম মোবাইল রিপেয়ারিংয়ের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী কী ভিডিও নিয়ে আসবো সেটা কমেন্ট বক্সে দেখিয়ে দিন। তো দেখা হচ্ছে নেক্সট টাইম তার ভিডিওতে। আল্লাহ হাফেজ।